আসসালামু আলাইকুম, Tahmina's life capture আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এলাম বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করছি শেষ পর্যন্ত সবাই সাথেই থাকবেন। আর আজকের ব্লগটা আমি শুরু করছি রাত থেকে, মানে সন্ধ্যা থেকে। তো বাসায় ফ্রোজেন রুটি শেষ হয়ে গিয়েছিল অনেক দিন যাবত, তো রুটি বানানো হচ্ছিল না, তাই ভাবলাম কিছু রুটি বানিয়ে ফ্রোজেন করে রাখি। তো এখানে বেশ কিছু রুটি আমি বানিয়ে নিয়েছি আর বেশ কিছু রুটি বানাচ্ছি। তো আগে ভাবলাম যেগুলো বানিয়ে নিয়েছি ওগুলো আগে বক্সে ভরে নিই। তো একটা রুটি, তার উপর একটা পলি, আবার একটা রুটি একটা পলি, এভাবে আমি সবগুলো রুটি রেখে দিচ্ছি। তো এগুলো কিন্তু সেদ্ধ আটার রুটি। তো আমরা বাসায় সাধারণত সেদ্ধ আটার রুটি আমি খাই, কাঁচা আটার রুটিটা ওরকম খাওয়া হয় না। তো এই পলিগুলো আমি যে ফ্রোজেন পরোটা কিনেছিলাম সেই পরোটা থেকেই পেয়েছি। তো মাঝে মধ্যে ফ্রোজেন পরোটাটা আনা হয়, তো ওই পলিগুলো আমি ফেলি না, ওগুলো আমি এই কাজেই লাগিয়ে ফেলি। তো একদিকে রুটি বানাচ্ছিলাম, অন্যদিকে আমার বড় ছেলে আমাকে ডাক দিল। তো ডাক দিয়ে বলছে, দেখো মা, জান্নাত ঘুমিয়ে গেছে। তো সে আমি যে রুটি বানাচ্ছিলাম সেই আটা নিয়ে সে রুটি বানাতে বানাতে মানে খেলতে খেলতে ওইখানেই ঘুমিয়ে গেছে। আর তার খেলনাগুলো ওইভাবে সাজানো আছে। আর আমার ওড়না দিয়ে সে বরাবরই শাড়ি পরে পরে সে নাচানাচি করে, তো আজকেও তাই করছিল। তো খেলতে খেলতে ঘুমিয়ে গেছে, আমি আবার একটু ভিডিও করে নিলাম। তো ওকে বিছানায় শুই শুইয়ে দিয়ে এসেছি। এসে আমি আবার রুটিগুলোকে সব বক্সে ভরে নিয়েছি। এখানে দুই কেজি আটার রুটি আমি একসাথে বানিয়ে নিয়েছি, নিয়ে দুই যে দুইটা বক্সে ভরে নিয়েছি। তো আমার বেশ কিছুদিন চলে যাবে এই রুটিগুলো দিয়ে। তারপর এটা হচ্ছে তার পরের দিন, মানে শুক্রবার দিনের ভিডিও এটা। তো শুক্রবার বিকেলে দুপুরে খাওয়া দাওয়া করার পর একটু বের হয়েছিলাম। তো দুইটা কাজে একসাথে বের হওয়া হয়েছে, যে হাতির ঝিলে একটু ঘুরেও আসা হবে, আর আমাদের ফ্যামিলিতে নতুন একজন সদস্য বেড়েছে, তাকেও দেখতে যাব। আমার দেবর মানে ওর বাবার মামাতো ভাই এর বউয়ের বাবু হয়েছে, তো সেই বাবুকেই দেখতে যাব। তো দুপুরে কি রান্নাবাড়া করেছি, কি খেয়েছি এটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ বাসায় একেবারেই গ্যাস ছিল না, চুলা টোটালি বন্ধ ছিল। কোনো রকম হালকা পাতলা রাইস কুকারে একটু রান্না করে তারপরে খেয়ে বের হয়েছি। তো একটু বাইরে যাব যেহেতু, তাই তাড়াহুড়ো করেই বের হয়েছি। আর যেহেতু শীতের দিন, একটু ছোট দিন। তো ভিডিওর এই পর্যায়ে এসে সেই পুরনো কথাটি আবারও বলে নিচ্ছি, যারা এতক্ষণ যাবৎ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা কন্টিনিউ করুন। আর আপনি যদি নতুন আজকে আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন, আমার আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারেন এবং আমার আজকের ভিডিওর ভালো এবং মন্দ দিকগুলো আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর এই কাজগুলো করে যারা প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদের জন্য রইল মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা।
তো অনেকটা সময় কিন্তু হাতির ঝিলে ছিলাম, তারপরেই তো চলে এসেছি আমার দেবরের বাসায়। তো এই বাসায় কিন্তু মোটামুটি আরও অনেক মেহমান আছে, যেহেতু নতুন বাবু হয়েছে। তো আমার আরও তিন ননদ, তাদের হাজবেন্ড, বাচ্চা সবাই এখানে আছে। আর এই যে ছোট্ট একজন মেহমান খাচ্ছে, তো এটা কিন্তু আমার ছোট দেবরের ছেলে। তো একসাথে সমবয়সী অনেকগুলো বাচ্চা একসাথে হয়েছে, তো সবাই মিলে খুব দুষ্টামি করছিল। তো এই দেখেন ওদের দুষ্টামি, ওরা মনে করেছে যে আমি ছবি তুলছি, তো পোস্ট নিচ্ছিল এরা এক একজন এক একভাবে যে ছবি তুলবে। আর এই যে ছোট্ট কিউট মামনিটা, এটা কিন্তু আমার ননদের মেয়ে, মানে আমার হাজবেন্ডের মামাতো বোনের মেয়ে। যেই দিনগুলি যায় সেই দিনগুলি কিন্তু আর ফিরিয়ে আনা যায় না। তো আমি একটু স্মৃতি হিসেবে রেখে দিয়েছি সব কিছু ক্যামেরা বন্দি করে। আর এটা হচ্ছে আমাদের নতুন মেহমান। এই নতুন মেহমানকে দেখতেই আমি এত দূর চলে এসেছি। তো আমাদের এই ছোট্ট বাবাটাকে দেখে কিন্তু সবাই মাশাআল্লাহ বলবেন, আর সবাই ওর জন্য মন খুলে দোয়া করবেন, আল্লাহ যেন ওকে নেক হায়াত দান করেন এবং ইমানদার একজন মানুষ হওয়ার তৌফিক দান করেন। তারপরেই তো আমরা কিন্তু রাতে খাওয়া দাওয়া করে ওখান থেকে এসেছি। আসলে খাওয়া দাওয়া করার কোনো ইচ্ছে ছিল না, আর আমরা গিয়েই চলে আসবো এটা বলেছিলাম। তো আমাদের যাওয়ার খবর শুনে ওরা আগে থেকেই রান্না করে রেখেছে। তো এখানে কিন্তু সবাই মিলে একসাথে খেতে বসেছি, উপরে নিচে সব জায়গাতে, আর হাঁড়ি পাতিল নিয়েই কিন্তু খেতে বসেছি। তো এই জিনিসটা আপনাদের চোখে খারাপ লাগলে ইগনোর করবেন, আমরা কিন্তু সবাই ফ্রি একসাথে অনেক দুষ্টামি ফাজলামো করি, তাই এইভাবেই খেতে বসেছি। আর আমি একটু ভিডিও করে রেখেছি স্মৃতি হিসেবে রাখার জন্য। তো আজকের জন্য এটুকুই। যারা এতক্ষণ যাবৎ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।